তো হ্যালো বন্ধুরা, এই জিনিসটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজ টাইটেল আর থাম্বনেল দেখেই মানুষ বুঝতে পারে গেছে এটা কী নিয়ে ভিডিও হতে চলেছে। তো জিতুজুড়িতে অবস্থিত একটা ছোট্ট পার্কের নাম হচ্ছে এলিফ্যান্ট স্টোর hati pathar park. তো আজ আমরা সেই hati pathar park দিকে যাব, দেখা যাক কেমন ভিউ আছে এদের। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো hati pathar park আগে যাওয়ার আগে কিছু তো পেট পূজা তো করতে হবে এখন, তাহলে চলো ফটাফট সব পেট পূজা করলি, তারপরে যাবো সাইকেলে বাইং করে চলে যাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ফাইনালি খাবার খাওয়া শেষ হয়ে গেল। এবারে আমি গামছা নিয়ে আমার ইয়াম্মা গাড়ির কেটিএমটা নিয়ে এখানে এবারে আমি চলো যাচ্ছি, বেরিয়ে আছি এবারে এখন। তো চলো। তারপর কিছু নাট করার পরে ইয়েরা চলে এলো। তো চলো এবার নদী যাবো, দেখতে থাকো তোমরা। ইয়াদের অনেক জল তৃষা লাগেছিল, তাই ইয়ারা জল খাতে লাগে গেল।
তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই একটা করে
লাইক, কমেন্ট, শেয়ার
এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে।